এটা হলো চালতা ফুল অথবা চাক্কি ফুল, এই যে কোনো দুই নামই আপনি বলতে পারেন এই শাড়িটা। আচ্ছা, এইটা আপনার ডাবল পান পাট দিয়ে সুন্দর করে করে দিছি তিন জুড়ির উপরে, খুব সুন্দর একটা শাড়ি যেটা কিনা পিচ কালারের জমিনের উপরে করা। আর শাড়িটাতে যে ডিজাইনটা দেখছেন, কেউ চাক্কি বলে, কেউ চালতা ফুল বলে, তবে আমি এটাকে চালতা ফুলই বলতে চাই, শুনতে অনেক বেশি শ্রুতিমধুর। আচ্ছা, এই শাড়িটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস আপনি পাচ্ছেন। যেটা আমি বলতেছিলাম, যারা আমার এই ভিডিওটা দেখছেন অনুগ্রহ করে আপনি আমার এই ভিডিওটা আপনি শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। করলে কি হবে জানেন, যারা জামদানি কিনবে বা কিনতে চাচ্ছে তারা কিন্তু একটা ভালো ধারণা পাবে যে জামদানির দাম এখন কেমন, জামদানি কোন দামে কোন জিনিসটা কিনতে পারা যায় এবং কত দাম দিলে জিনিসটার মধ্যে কি কি পাবেন। এটা সর্বোচ্চ চিকন সুতা না হলে এটা চিকন সুতায় বোনা একটা শাড়ি, খুব স্ট্যান্ডার্ড মাপের একটা শাড়ি, যেটা আপনারা বলে থাকেন একটি কাউন্ট বা 60, না একটি কাউন্ট বললেও বলা চলে, বাট আমি বলছি না, কিন্তু আমি ক্লেম করতেছি না, আমি আপনাকে বলে দিতেছি। ফুল অল ওভার কাজ থাকবে। এই যে বডিতে আপনি যেই কাজটা দেখছেন, এই কাজটা আস্তে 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 করে কুচি কোমর এবং একদম শেষ পর্যন্ত শাড়িটার যে পর্যন্ত কাজ আছে সেম শেষ পর্যন্ত ওই পর্যন্তই কাজটা আপনি পাবেন ইনশাআল্লাহ। যদি আপনাদের দেখতে অসুবিধা হয় আমাকে বলবেন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, এটা শাড়িটার আঁচল, আঁচলটার মধ্যে আপনার চালতা ফুল দিয়ে করা হয়েছে, খুব সুন্দর করে কাজ করা। যেহেতু এটা লাইট সেগমেন্টের তো একটু বোঝা মনে হয় একটু মুশকিল হয়ে যাচ্ছে, যাই হোক আমি একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। ওকে, এবার মনে হয় আপনি একটু ভালো বুঝতে পারবেন। ফাইন, এবার একটু ভালো বুঝতে পারবেন। হ্যাঁ, এবার সুন্দর করে বোঝা যায়। তো এই যে শাড়িটা দেখছেন, এই শাড়িটা আপনি নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসে। প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা আপনার রাখছি আমরা মাত্র 11,500 টাকায়। দেখেন এই শাড়িটার ফুল ভিউটা আমি আপনাদের এখন দেখিয়ে দিব। যদি কোনো প্রশ্ন থাকে, আপনার মনে যদি কোনো প্রশ্ন উদ্রেক হয়, তাহলে আপনি আমাকে বলতে পারেন যে ভাইয়া এইটা হচ্ছে আমার প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর আমি জানতে চাই, আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আর এই যে এভাবে যে টানি, এটা কেন টানি জানেন? আপনাদেরকে পুরো শাড়িটা আমি দেখাই যে কাজ কতটুকু আছে শাড়িটার মধ্যে। একটা আপনি পয়সা দিয়ে জিনিস নেবেন, ওইটা আপনি দেখবেন না, বুঝবেন না। মাত্র 11,500 টাকায় এই সুন্দর চালতা ফুল ডিজাইনের ডাবল পার, এই যে দেখেন পাড়টা কিন্তু ডাবল আছে, ডাবল পাড়ের সুন্দর একটা ঢাকাই জামদানি কিন্তু আপনি পাচ্ছেন। কি চমৎকার শাড়ি দেখছেন, কি চমৎকার, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 11,500 টাকায়। সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে শাড়িটাতে।
ভাইয়া,
ওকে, এই শাড়িটা আমার এক বোন দেখে গেছিলেন, আমি আপনাদেরকে বলতে চাই এটা একটা ল্যাভেন্ডার কালারের শাড়ি, লাইট কালার, লাইট ল্যাভেন্ডারের মধ্যে জরি এবং সুতার কাজের খুব সুন্দর সমন্বয়। এটাতে ম্যাচিং ব্লাউজ পিস আছে। শাড়িটার একটা কথা আমি বলি, দেখেন এটা জিগজ্যাগ ডিজাইনের উপরে তৈরি করা। শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আপনার সুতার কাজও বলতে পারবেন, এটাকে আপনি জরি সুতারও কাজ বলতে পারবেন, কারণ একটা জরি একটা সুতা, একটা জরি একটা সুতা আছে তো। তো এই হচ্ছে আপনার শাড়িটার একটা আউটলুক। আর আঁচলের পোর্শনটা খুব সুন্দর করে আমরা দিয়েছি। আঁচলটা কিন্তু ভরপুর কাজ আছে, আঁচলটার মধ্যে যে অল্প একটু কাজ করে ছেড়ে দিছি আর কাজ নাই এমন কোনো কিছু না, পুরো শাড়িটাতে একই প্যাটার্নে কাজ আছে। ওকে, যারা দেখছেন, আমি মনে হয় একটা অকওয়ার্ড সময়ের মধ্যে চলে আসছে, এই সময়টার মধ্যে মনে হয় মানুষজন খুব কম থাকেন। হ্যাঁ, 9টার দিকে বা 9:30টার দিকে মানুষজন থাকেন, এটা আমি জানি। তারপর আমরা এখন থেকে এই সময়টার মধ্যে আসবো। সবাই এই রুলসটা একটু আপনার একটা রুটিন মেড করে নেন, তাইলে পরে ভালো হবে। আমরা এরকম সময় চলে আসবো, প্রত্যেকদিন লাইভ করবো। ওকে, এটা 13,500 টাকায় শাড়িটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র, সরি 14,500 ট্যাগ। ওকে, হ্যাঁ, my mistake, এটা আপনি 14,500 টাকায় শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার ভুল হয়েছে, 14,500 টাকায় এই সুন্দর শাড়িটা আপনি কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 14,500 টাকায় এই চমৎকার শাড়িটা আপনি আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। দেখেন কি সুন্দর, কি চমৎকার, কি অদ্ভুত সুন্দর একটা শাড়ি, মাত্র 14,500 টাকায় কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। আমি নেক্সট শাড়িতে চলে যাবো। নেক্সট শাড়িটা আমি সিলভার কালার দেখাতে চাই। আসলে অ্যাশ সিলভার কালার শাড়িটা খুব সুন্দর, আমি আপনি দেখাবো। এটা হলো অ্যাশ সিলভার কালার শাড়িটা। যারা এরকম অ্যাশ সিলভার কালার শাড়ি চান, যে সিলভারও মনে হবে অ্যাশ কালারও মনে হবে, তাদের জন্য এই শাড়িটা। এখানে কিন্তু আসলে পাড়ের মধ্যে চেঞ্জ থাকবে। আঁচলটা আমি ব্লাউজ পিসটা দেখিয়ে বুঝে গেছি, হ্যাঁ পাড়টা চেঞ্জ আছে। আঙুর ছোপ্পা পাড়, পুরোটাই গোল্ডেন, গোল্ডেন না সরি সিলভার কালার জরি সুতায় কাজ করা। জমিটার মধ্যে যে রংটা আছে সেটাকে আপনি অ্যাশ কালার বলে চালাই দিতে পারবেন, এটাকে আপনি সিলভার কালার বলেও চালাই দিতে পারবেন। খুব সুন্দর, খুব সোবার একটা কালার, খুব I soothing একটা কালার। আচ্ছা, এখানে মিনাকারি আছে, জিগজ্যাগ ডিজাইন হলেও এখানে মিনাকারি আছে। মিনাকারির হচ্ছে আমাদের ম্যাজেন্টা কালার সুতায় কাজ করা, খেয়াল করতে পারবেন, এই যে খেয়াল করতে পারতেছেন, এটা ম্যাজেন্টা কালার সুতায় কাজ করা। শাড়িটা খুব চমৎকার হয়েছে। যারা একটু এইরকম অ্যাশ টাইপের কালারের শাড়ি চান তারা শাড়িটা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন। পুরো শাড়িটা কিন্তু একই প্যাটার্নে কাজ করে। একটা জিনিস লক্ষণীয় যে আপনি উপরের পাটটার মধ্যে যে যেমন আঙুর ঝোপ্পাটা পাবেন, নিচের পাটটাতে ঠিক একই রকম করে আঙুর ঝোপ্পাটা পাবেন। ওই যে উপরেরটাই দিছি আঙুর ঝোপ্পা, নিচেরটা আরেকটা কিছু দিয়ে দিবে এমন কোনো এখানে কোনো মানে কোনো সিম পাবেন না এরকম কিছু। এই জায়গায় দেখেন আঙুল চোপা পাড় আছে, এখানে খেয়াল করেন এটাও কিন্তু আঙুল চোপা পাড় আমরা দিয়ে দিছি, সেম টু সেম। টপে মানে টপ সাইডে যেই টপ সাইডের পাড়টার মধ্যে যে ডিজাইনটা পাবেন, হুবহু বটম সাইডের ডিজাইন, বটম সাইডের পাড়ও হুবহু সেম ডিজাইন থাকবে, সেম কাজ থাকবে, কাজের মধ্যে কমতি পাবেন না। যেহেতু এগুলি প্রিমিয়াম সেগমেন্টের শাড়ি, তো আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আচ্ছা, আপনি যদি আমাকে আরো পিছিয়ে যেতে বলেন আমি দেখাতে পারি। দেখেন কোনো জায়গায় আপনি কি একটা মিস্টেক দেখাইতে পারবেন? এখানে যে কাজটা আছে এই জায়গায় সেই কাজ একদম কুচিত, আপনি সেই কাজ পাবেন। কুচিত হইতে পারতো যে কাজটা কমাই দেওয়া যাইতো, বাট আমরা কিন্তু দেই নাই, খুব সুন্দর করে একই রকম করেই কাজটা আছে। তো এটাও আপনি নিয়ে নিতে পারবেন মাত্র 14,500 টাকায়। চমৎকার একটা ঢাকাই জামদানি শাড়ি, হাফ সিল্কের উপরে তৈরি করা, এবং এগুলি খুব বেস্ট কোয়ালিটির শাড়ি। আমি কোন রকম হচ্ছে ঢাকাই জামদানির মতো করে দিয়ে দিলাম হয়ে গেল, এটা কিন্তু আমরা দিতেছি না। আমরা দিতেছি আপনাকে পিওর রেশমে তৈরি হাফ সিল্কের জামদানি। এবং এটার কাজগুলি দেখেন, আমি একটু আপনাদেরকে দেখাই, কত সুন্দর, কত সুন্দর, কত মনোমুগ্ধকর হয়েছে। খেয়াল করতে পারতেছেন? ব্যাপারটাই কিন্তু অসাধারণ, এই যে জিনিসটাই কিন্তু অসাধারণ। এটা কিন্তু একদম পিওর একটা জিনিস পাইতেছেন ভাই, পিওর জিনিস পাইতেছেন। আপনি এটা 14,500 টাকায় কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আমি ফার্স্ট টু লাস্ট একটু আপনাদেরকে টেনে দেখাই। দেখুন এই যে এখান থেকে কাজ শুরু হয়েছে। যারা অনলাইনে অর্ডার করবেন তারা যেই শাড়িটা পছন্দ করবেন তার একটা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন এবং আমাদের কাছে পাঠাই দিবেন। ঢাকার মধ্যে আপনি 1000 টাকা আগে পাঠাতে হবে বিকাশ করে, ঢাকার বাইরে হচ্ছে মিনিমাম 50% টাকা আগে বিকাশ করে পাঠাতে হবে। কারণ এই জামদানিগুলি আপনার কাছে অনেক টাকা থাকলেও আপনি নিতে পারবেন না যদি আমার কাছে স্টকে না থাকে বা যেই তাঁতি আছে তার স্টকে যদি না থাকে। এই একটা শাড়ি বুনতে প্রায় এক মাসের মতো সময় লাগে। আপনি যদি কোটি টাকাও দেন ইনস্ট্যান্ট কিন্তু একটা জামদানি হাজির করা সম্ভব না, কারণ এগুলি আলটিমেটলি বানাইতে হয়। ধরেন আপনি যে কোনো জিনিস, ধরেন এই যে আমি একটা কাতুয়া পরছি, হ্যাঁ, ফতুয়া আর শার্ট মিলে হয়েছে কাতুয়া। তো এই যে আমি একটা কাতুয়া পরছি, এটা না হইলেও 1000 পিস তৈরি হয়েছে, 1000 পিস তৈরি হয়েছে। একটা আপনাকে যদি আমি ডেলিভারি ছাড়াও দিয়ে দিই কোনো প্রবলেম নাই, হ্যাঁ, আর ফেরত আসলেও কোনো প্রবলেম নেই, কারণ আমার আরেকজন কাস্টমার আসলে আমি আরেকটা প্রোডাক্ট তাকে দিতে পারবো। আমি এটা কিনছি, আমরা এটা বিক্রি করি না, আমি এটা কিছু উদাহরণ দেওয়ার জন্য বলতেছি। তো এটা 1000 পিস যদি আমি তৈরি করে থাকি এই জিনিসটা, 10 জন কাস্টমার যদি আমাকে ফেরতও দেয় অসুবিধা নাই, আমার কাছে তো আরো 990টা আছে আমার কাছে, ওইখান থেকে আমি কাস্টমারকে দিতে পারবো। বাট এই যে জামদানিগুলি দেখছেন, এগুলি যেহেতু অরিজিনাল ঢাকাই জামদানি, হাতে বোনা, এগুলি প্রত্যেকটা একটা একটা করে হয়। হয়তো একটা ফ্রেমের মধ্যে তিনটা আমরা করি, কিন্তু তিনটা তো আর একসাথে হয় না বোন, তিনটা সুতো একসাথে বোনা হয়, একটা হয়ে গেল ওইটা কেটে ভাঁজ করে রাখা হয়, আমাদের কাছে পাঠায় দেয়, আরেকটা আবার বুনতে থাকে, আবার ওইটা কেটে, মানে তিনটা শাড়ি করার মতো সুতা তৈরি করা হয়, রং লাগানো হয়, সবকিছু করা হয়, প্রস্তুতি নেওয়া হয় তিনটা শাড়ির। আমি কি বুঝাইতে পারছি আপনাদের? মাঝে মাঝে দেখবেন আমি বলি যে একটা একসাথে একটা শাড়ি আমরা তিনটা করি, তিনটা করি মানে একসাথে তিনটা আসে সেটা না। আমি কি বুঝাইতে পারছি? তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটার জন্য জামদানি হচ্ছে আপনার এক্সট্রা অর্ডিনারি কিছু, এই এক্সট্রা অর্ডিনারি কিছু। তো এই যে প্রোডাক্টে একটা এক্সট্রা অর্ডিনারি কিছু, এটা একটা অন্যরকম একটা জিনিস আপনাকে যে আমি পাঠাবো, সেটার তো একটা হচ্ছে আপনার মানে কি একটা তো কিছু লাগবে। তো এই জন্য ঢাকার মধ্যে 1000 টাকা আগে পাঠাইতে হবে, ঢাকার বাইরে 50% টাকা আগে পাঠাইতে হবে, তাইলে আমরা হচ্ছে আপনার প্রোডাক্টটা পাঠাবো, নয়তো আমরা কিন্তু ওই মানে কি বলো অর্ডারটা কিন্তু কনফার্ম করতে পারবো না। এইটাই আমাদের পলিসি, এই পলিসি আমরা মেনটেন করেছি। আপনার বিশ্বাস করতেই হবে, আপনি যদি অর্ডার করেন তাহলে বিশ্বাস করতেই হবে। আমরা কিন্তু হচ্ছে আপনার ওই যে হাওয়ার মধ্যে দোকানদারি করতেছি না, যে ধরেন আপনি 1000 টাকা বা 50% টাকা আগে পাঠাইলে হয়তো মেরে দিব বা কিছু এরকম হয়, হাজার হাজার মানুষ করতেছে বাটপারি। বাট আমরা একটা ফিজিক্যালি শপের মধ্যে আমরা আসি এবং আমাদের ঠিকানা আছে। আর আপনি যদি ধরেন অনলাইনে না কিনতে চান, it's okay, কোনো সমস্যা নাই, আপনি আমাদের দোকানে আসেন, নিউ জামদানি কুটির, নুরানি মার্কেট, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট বিপরীত, এলিফেন্ট রোড, ঢাকা। যদি এখানে এসে আপনি নিতে পারেন, আপনি হাতে দেখে টেখে তারপর নেবেন, কোনো প্রবলেম নেই। আর যদি আপনি অনলাইন নিতে হয়, আমাদের পলিসিটা মেনটেন করিয়ে আপনি নিতে হবে। তো এই ছিল কথা। 14,500 টাকায় ফ্যান্টাস্টিক এই শাড়িগুলি আপনি আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। আর আরেকটা কথা আমি বলতে চাই যে যারা জানতে চাচ্ছেন যে কতদিনের মধ্যে প্রোডাক্ট পাবেন, আপনি যখন অর্ডার করবেন আমরা কনফার্ম করে দেওয়ার 1 থেকে 3 দিনের মধ্যে, ঢাকায় যারা আছেন আমরা যদি এখান থেকে কনফার্ম করে দিই তাহলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা 3 থেকে 7 দিনের মধ্যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রোডাক্ট আপনারা হাতে পাবেন, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। এটা একটা গোল্ডেন কালারের জামদানি শাড়ি, এটাও জিগজ্যাগ ডিজাইন, বাট এটার মধ্যে কিছু চেঞ্জেস আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস এবং এটা খুবই সুন্দর honey golden colour, honey golden colour. দেখেন এইখানে জিগজ্যাগ ডিজাইন, মাঝখানে হচ্ছে আপনার জালি ডিজাইন। আর আমি দুপুরবেলা একটা লাইভ করছিলাম, সেখানে দুই পাশে জালি ছিল, মাঝখানে ছিল হকি তেসরি ডিজাইন। ভরপুর ভরপুর কাজের শাড়িগুলি কিন্তু এবার আমি সব আপনাকে দেখাচ্ছি। আর এখন যেটা দেখাচ্ছি একদম বিপরীত ধর্মী, দুই পাশে জিগজ্যাগ, মাঝখানে জালি নকশা। ওকে, আমি একটা রুম্পা ইসলাম আপু লিখেছেন অ্যাশ কালারটার প্রাইস। আপা কেমন আছেন জানাবেন প্লিজ। অ্যাশ কালারটা আপা ওই যে যেই আগে দেখাইছি ওইটা 14,500 টাকা। এখন এই যে আজকে যেগুলি দেখাইতেছি প্রথম শাড়িটা বাদ দিয়ে, মানে ওই যে চালতা ফুল বাদ দিয়ে যা কিছু আছে সব 14,500 টাকা। প্রথমটা 11,500, আর এগুলি যা যা আছে সব 14,500 টাকা। এটাও ভরপুর কাজ আছে, এটাও ভরপুর কাজ আছে, কাজে কমতি পাবেন না ভাই। আপনি আবারও আমি আপনাদের মানে কেন আমি এগুলি বারবার বেশি কথা বলতেছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আপনাদেরকে মানে আপনার অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে চাইতেছি ভাই। জামদানি একটা জিনিস, জামদানি খুব শখের জিনিস হয় মানুষজনের। জামদানিটা যখন আপনি কিনবেন 500-1000 টাকার কথা চিন্তা করেন না, আপনি 500-1000 টাকার জন্য কিন্তু 4-5 হাজার টাকা লস করবেন। যে জিনিসের দাম হচ্ছে 5000 টাকা, আপনি 1000 টাকা কমে কিনতে যেয়ে সে 5000 টাকার জিনিস কিনে নিবেন। তো আমি বলতেছি যেহেতু আপনি জামদানি নিবেন, আপনি একটা পার্টি জামদানি নিবেন, তাইলে পরে আপনি 500-1000 টাকা বেশি দিয়ে ভালো কাজেরটাই নেন, বেশি কাজেরটাই নেন। আর বলবেন ভাইয়া তুমি যে বেশি দিতেছো আমি বুঝুম কেমনে? একদম সহজ জিনিস, আমি কোনো কিছু হাইড অ্যান্ড সিক করতেছি না, কোনো কিছু লুকাইতেছি না, এই যে দেখাইতেছি আবার টেনে দেখাইতেছি। তারপরে যদি আপনার মনোপুত না হয়, আপনি যখন অর্ডার করবেন বলবেন যে ভাই আমি হোয়াটসঅ্যাপে কল করতেছি, ভিডিও কল, তুমি ভিডিও কল ওপেন করো, আমি আমার শাড়িটা একটু ভিডিও কলের মধ্যে দেখাও। আপনি যখন ভিডিও কল করবেন না, আমি ভিডিও কলটা এইভাবে ধরে রাখবো, তারপর আপনি যেমনি যেমনি দেখতে চাইবেন আমি ওইভাবে ওইভাবে করে দেখাই দিব। হয়েছে এইভাবে। এই যে আমি যে কথাটা বললাম এটা অনেকেই করবে না, হয়তো এখন থেকে নেক্সট আর করার চেষ্টা করবে, বাট আমি কিন্তু একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাই দিলাম। ভিডিও কল দিবেন, ভিডিও কলের মধ্যে প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি শাড়ি আমরা দেখাই দিব, কোনো প্রবলেম নাই। We have no issue, এই ব্যাপারে আমাদের কোনো ইস্যুই নেই, আমি আপনার দেখাই দিতে পারবো ইনশাল্লাহ। জাস্ট আপনি অর্ডার করবেন, প্রোডাক্ট দেখতে চাইবেন, দেখাই দিব। খালি এখানে একটা কথা বলে রাখি, আপনি 50টা প্রোডাক্ট দেখতে চাইলে ভিডিও কলে তখন দেখানো পসিবল হবে না, কারণ ওই সময়টা দিতে পারবো না। আপনি আমার লাইভগুলি দেখবেন, আমাদের স্টিল পিকচারগুলি দেখবেন, সেখান থেকে আপনি পছন্দ করবেন, দেন ওই যে পার্টিকুলার যে জিনিসটা পছন্দ করছেন সেটা নিয়ে আমাদের সাথে কনভারসেশন মানে আসবেন যে হ্যাঁ ভাই এই জিনিসটা আমি নিতে চাই, তখন আমরা দেখাই দিব ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটু কমেন্টস দিতেছি, আপা লিখছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে এই শাড়িটা আপনি নিয়ে নিতে পারবেন মাত্র 14,500 টাকায়। আপা মেবি হজে গেছিলেন, আমি যদি ভুল না করে থাকি। হ্যাঁ, আসছেন কবে আপা? মেবি ওমরাতে গেছিলেন, আমি যদি ভুল না করে থাকি। তো এই শাড়িটা 14,500 টাকায় নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা আপা, আমি আবার অ্যাশ কালারটা দেখাইতেছি, কোনো প্রবলেম নেই। ওকে, আমি অ্যাশ কালার শাড়িটা আবার দেখাই। দেখেন এটা মানে আমি কাজটা একটু আপনাদেরকে বুঝাই। এই যে এখানে যে কাজটা দেওয়া হয়েছে এটা কিন্তু আঙুর ঝোপ্পা কাজ। আঙুর ঝোপ্পার মধ্যে এটা কিন্তু খুব সুন্দর ফিনিশিং হয়েছে। আমি একটু সামনে থেকে পাটটা দেখাই, নাহলে এই বুঝানো খুব মুশকিল হইব। এই যে সিলভার কালার, তো সিলভারের মধ্যে সিলভার, দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, জাস্ট কাজের ফিনিশিংটার মধ্যে একটু লক্ষ্য করেন।
একদম মানে পারফেক্ট। ওকে, গেল এটা পাটটা গেল। এবার বডির কাজটা আপনারা খেয়াল করেন, এই যে জিগজ্যাগ ডিজাইনটা দেখতেছেন, কি সুন্দর নিখুঁত, কি সুন্দর নিখুঁত কাজ করা। এই যে কাজটা আছে, বডির যে কাজটা আছে, সেই কাজটাই হুবহু একদম শেষ পর্যন্ত, মানে শাড়িটার কাজ যে পর্যন্ত আছে হুবহু একই প্যাটার্নে কাজটা আছে। ওকে, এখন বলবেন চঞ্চল ভাই তুমি এটা একটু ঘুরে দেখাও কতটুকু ঘুরি আছে। ওকে, এটা 2 থেকে 2.5 হাত, এই শাড়িটার 2 থেকে 2.5 হাত ঘুরি থাকবে। এই দেখেন, এই যে এই জায়গা পর্যন্ত আপনি কাজ পাবেন ইনশাআল্লাহ। আমি কি বুঝাইতে পারছি? তো পুরো শাড়িটার কাজ, আর মূলত মূল কাজটা যেখান থেকে কাজগুলি দেখা যাবে, তো এই জায়গা থেকে কাজটা আপনার খুব ক্লিয়ার আপনি বুঝতে পারবেন, যেহেতু শাড়িটা এখান থেকে আপনার এদিক থেকে উঠবে, আর বাকিগুলো তো হচ্ছে কোমরের প্যাচের মধ্যে থেকে যাবে। তারপর ওই জায়গায় তো প্রচুর কাজ, প্রচুর কাজ, অবিশ্বাস্য রকমের কাজ দেওয়া হয়েছে। ঠিক আছে, তো এই শাড়িটা 14,500 টাকা ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, এই যে কত সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছেন। একটা মপ কালারের শাড়ি দেখাবো, তিন জরির মধ্যে কাজ করা। এই শাড়ির সৌন্দর্য, এই শাড়ির বিশেষণ আমি মুখে এটা কিছু বলবো না, টুকিটাকি কথা বলবো, না বললেও হয়তো অনেকে বোরিং হয়ে যাবেন। এটা হইলো আপনার শাড়িটার ব্লাউজ পিস, আর এই হচ্ছে ফুল শাড়িটা। সেম প্যাটার্ন সেম সবকিছু, জাস্ট হচ্ছে শাড়িটা আমি দেখাবো। যারা মপ কালারের মধ্যে তিন জরির একটা শাড়ি নিতে চান এই ডিজাইনের মধ্যে, তাদের জন্য সুখবর চলে আসছে আপনাদের পছন্দের শাড়িটা। 14,500 টাকার দাম থাকবে, দুই হাত ঘুড়ি থাকবে, অল ওভার কাজ থাকবে, কাজের মধ্যে কোনো কমতি থাকবে না, ডাবল পাড় থাকবে, পাড়টা পিটানো থাকবে এবং অনেক বেশি আইকেছে একটা শাড়ি। দেখেছেন কি সুন্দর, কি বিউটিফুল একটা শাড়ি। আমি মনে করি যারা একটা পার্টি শাড়ি খুঁজছেন তারা এই শাড়িটা নিয়ে নিতে পারেন। ওকে, তো আজকে আমরা এই পর্যন্ত কথাবার্তা বলি। প্রত্যেকদিন আমরা লাইভ হইতেছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই যে আমি আপনাদেরকে লাইভে প্রোডাক্টগুলি দেখাইতেছি, আপনারা চাইলেও মানুষজনকে এই প্রোডাক্টগুলি দেখাইতে পারেন। একটু শেয়ার করে দিলে আপনাদের এই শেয়ারের কারণে প্রচুর সংখ্যক মানুষজন এই শাড়িগুলি দেখতে পারবে। তো আমি এটা আশা আপনাদের কাছ থেকে করতেই পারি। ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।